সম্মানিত আমির জামাত মজরুম জননেতা ডাক্তার শফিকুর রহমান উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় মহানগরের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী জনসমুদ্র আপনাদের সবাইকে আজকের এই সংক্ষিপ্ত নোটিশের এটিএম হাজার ইসলাম মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহ শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ তার মামলা গুলো থেকে মুক্তি নিয়েছেন আইন উপদেষ্টা তার মামলা থেকে মুক্তি নিয়েছেন দীর্ঘ

আমরা আন্তঃপথে আসি নয় আমরা আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশে বৈষম্যের শিকার মদিনবল জননেতা এগিয়ে আদায়ুল ইসলামকে মুক্তি দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবেন কিন্তু দুঃখজনক খরচ সত্য এই সরকার

আমরা দাবি জানাচ্ছি আর দাবি মানা হয় আমরা বিগত 1.5 বছর যাবত চরম যম নির্যাতন নিপীড়ণের মধ্যেও আমরা রাজপথে ছিলাম বাংলাদেশকে মুক্ত করার জন্য আমরা ভূমিকা পালন করেছি সু克兰 দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি সংগ্রামী ভাই বন্ধুগণ এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সংগ্রামী প্রধান